রদ্রিগো নাকি ভিনিসিয়াস জুনিয়র? Xabi Alonso actually left উইংয়ের পরিকল্পনা কাকে নিয়ে করে রাখছে বা করতেছে? গত ট্রান্সফার উইন্ডোতে রদ্রিগোকে নিয়ে হিউজ রিউমার্স হয়েছিল। ইভেন রদ্রিগো পর্যন্ত সিরিয়াস ছিল সে রিয়াল মাদ্রিদ ছেড়ে যাবে, বাট এখানে রদ্রিগোর প্রাইস ট্যাগ আর বিভিন্ন প্রবলেম ছিল, যার কারণে রদ্রিগো এখানে স্টে করছে। যদিও জাভি আলোনসো বারবার বলছিল রদ্রিগো আমার পরিকল্পনায় আছে, রিয়াল মাদ্রিদের পরিকল্পনায় রদ্রিগো থাকতেছে। জাভি আলোনসো যখন বলছিল রদ্রিগো আমাদের পরিকল্পনায় আছে, তখন কিন্তু রদ্রিগো সিদ্ধান্ত নিয়ে নিছে, ভাই আমি রাইট উইঙ্গে আর খেলবো না, আমার যে ন্যাচারাল পজিশন লেফট উইং, আমি লেফট উইঙ্গে খেলবো, আমি রাইট উইঙ্গে আর খেলতে চাইতেছি না। এখন আমরা যতটুকু শুনছি জাভি আলোনসো নাকি এমন পরিকল্পনা করছিল উনি একটা রোটেশনে যাবে, লেফট উইঙ্গে ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগোকে উনি রোটেশন মেক করে এদেরকে খেলাবে। এখন রদ্রিগো যখন বলেই দিছে সে লেফট উইং ছাড়া খেলবে না, জাভি আলোনসোর হাতে কিন্তু কোনো অপশন ছিল না, ইভেন অপশন নাই। ওনাকে অবশ্যই যদি দুজনকে ক্লাবে রাখে তাহলে রোটেশন মেক করতে হবে। এখন রোটেশন মেক করতে গেলে যে কোনো একজনকে গেম টাইম বা ম্যাচ স্যাক্রিফাইস করতে হবে। এখন সব কিছুর বিবেচনায় আমরা যা বুঝতেছি বা আমরা যা দেখতেছি, রদ্রিগো এখানে স্যাক্রিফাইস হইতেছে, যেহেতু এখানে ভিনিসিয়াস জুনিয়র আছে, ভিনিসিয়াস এখানে প্রাধান্য বেশি পাবে। সো নর্মালি রদ্রিগো বেঞ্চ হবে বা স্যাক্রিফাইস হবে। এখন জাভি আলোনসো আর রিয়াল মাদ্রিদের একটা প্রবলেম কিন্তু এখানে আছে, ওইটা ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে। যেহেতু ভিনিসিয়াস জুনিয়রের সাথে রিয়াল মাদ্রিদের একটু প্রবলেম চলতেছে, স্যালারি নিয়ে যে প্রবলেমটা ওইটা, এখন এটার যদি একটা সমাধান না হয় তাহলে কিন্তু যে কোনো কিছু হইতে পারে। এখন আমার মাথায় যতটুকু কাজ করতেছে বা আমি বুঝতেছি, এই যে রদ্রিগোকে নিয়ে যে পরিকল্পনা ওইটা ঠিক এই কারণেই করছে, যেহেতু ভিনিসিয়াস জুনিয়রের সাথে একটা প্রবলেম চলতেছে। এখন এখানে আরও একটা স্টোরি আছে। স্টোরি কি, আপনাদের দুই হাজার ষোলো সতেরো সিজনের কথা মনে আছে, যখন জিদান ছিল, উনি রিয়াল মাদ্রিদের মেইন টিমটাকে দুইটা গ্রুপে ভাগ করছিল। উনি দুইটা টিম বানাইছিল, টিম এ আর টিম বি, যেখানে টিম এতে রোনালদো, বেনজেমা, মডরিচ, বেল এরা ছিল, আর টিম বিতে Morata, Asensio, Lucas Vazquez, Rodriguez এরা ছিল। আর এই যে দুইটা টিম এ এবং বি, এই দুইটা টিমকে জিদান ম্যাচ বুঝে, টিম বুঝে, প্রতিপক্ষ বুঝে খেলাইতো। আর এই সেম সিস্টেম এখন জাভি আলোনসো করতে চাইতেছে। রিয়াল মাদ্রিদের এই টিমটাকে উনি দুইটা টিমে ভাগ করতে চাইতেছে, টিম এ এবং টিম বিতে। তবে এখানে প্রশ্ন হইতেছে, অ্যাকচুয়ালি জাভি আলোনসো কি রদ্রিগোকে নিয়ে পরিকল্পনা করবে? জাভি আলোনসোর পরিকল্পনা কি রদ্রিগো থাকবে? তবে আমার যা মনে হইতেছে, জাভি আলোনসোর মেইন পরিকল্পনায় রদ্রিগো নাই, রদ্রিগো থাকবে না। আর না হয় জাভি আলোনসো আসার পর এখন পর্যন্ত রিয়াল মাদ্রিদ টোটাল বারোটার মতো ম্যাচ খেলছে সব মিলিয়ে। এই বারো ম্যাচে রদ্রিগো কয় মিনিট খেলতে পারছে? বারো ম্যাচে ধরুন বারোশো মিনিট, রদ্রিগো কয় মিনিট খেলছে? দুইশো মিনিটও খেলতে পারে নাই, দুইশো মিনিটও রদ্রিগো চান্স পায় নাই। হ্যাঁ, যে ম্যাচগুলোতে চান্স পাইছিল, মোটামুটি গেম টাইম পাইছিল, সে নিজেকে ওইভাবে তুলে ধরতে পারে নাই। তার যে পিওর গেম, তার যে ক্রিয়েটিভিটি, ওইটা সে দিতে পারে নাই। তবে চ্যাম্পিয়ন্স লিগের ফার্স্ট ম্যাচে মার্সের বিপক্ষে রদ্রিগো স্টার্টিংয়ে ছিল, আমরা গোল কন্ট্রিবিউশন পাই নাই, বাট তার যেই পিওর গেম, তার যেই মেন গেম, ওইটা আমরা দেখতে পাইছি। রদ্রিগো ট্রাই করতেছিল। বাট আমরা যদি বাকি ম্যাচগুলোতে দেখি, জাভি আলোনসো রদ্রিগোকে যে ম্যাচগুলোতে খেলাইছিল, ওই ম্যাচগুলা বিবেচনা করলে বা ওই ম্যাচগুলার পারফরমেন্স দেখলে আপনাদের চোখে লাগবে না রদ্রিগোর পারফরমেন্স। আমরা সত্যি রদ্রিগোর কাছ থেকে ওইরকম পারফরমেন্স পাই নাই, আমরা হতাশ হয়েছি। আমরা এ রদ্রিগোকে চিনি না, আমরা রদ্রিগোকে চিনি। কিভাবে চিনি? রদ্রিগোর প্রত্যেক ম্যাচে টপ ক্লাস পারফরমেন্সের হিসেবে চিনি। রদ্রিগোর সেই পাস, ড্রিবলিংয়ের দিক থেকে আমরা রদ্রিগোকে চিনি। বাট এখন আমরা হতাশ হইতেছি। তবে এখানে আমি আরও একটা ব্যাপার উল্লেখ করি, রদ্রিগোর বাজে পারফরমেন্সের কারণ হতাশা, ডিপ্রেশন। ডিপ্রেশন কি? সে এখানে গেম টাইম পাইতেছে না, একশো মিনিটের মধ্যে এক মিনিট পাইতেছে। অবশ্যই একজন প্লেয়ারের মধ্যে প্রেশার কাজ করবে। ভাই, আমি এত ভালো প্লেয়ার, আমার মধ্যে কনফিডেন্স আছে, বাট আমি গেম টাইম পাইতেছি না, আমাকে খেলাইতেছে না। নর্মালি প্লেয়ারের মাথায় ওইটা কাজ করবে ভাই। আর এর মধ্যেই কিন্তু ভিনিসিয়াস জুনিয়রের স্টোরি চলতেছে। ভিনিসিয়াস জুনিয়র থার্টি মিলিয়ন ইউরোর মতো দাবি করতেছে তার স্যালারি, বাট রাইট now say twenty two million এমন কিছু পাইতেছে। যদিও রিয়াল মাদ্রিদের সরাসরি কথা, তুমি এই সিজন খেলো, তোমার পারফরমেন্সে যদি আমরা হ্যাপি হই, আমাদের মনে হয় হ্যাঁ ভিনিসিয়াস জুনিয়রের স্যালারি বাড়ানোর প্রয়োজন আছে, সে আমাদের জন্য টপ ক্লাস পারফরমেন্স করতেছে, তাহলে আমরা স্যালারি বাড়াবো, আমরা আলোচনায় আসবো, এর আগে আমরা আলোচনায় বসবো না। ভাই, এই ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদকে দুইটা চ্যাম্পিয়ন্স লিগ জিতাইছে, এরা এখন ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে পরিকল্পনাই করতেছে না। আগে ভিনিসিয়াস জুনিয়র মেন প্লেয়ার ছিল, বাট রাইট now Real মাদ্রিদের মেন প্লেয়ার ভিনিসিয়াস জুনিয়র না, রিয়াল মাদ্রিদের স্টার, রিয়াল মাদ্রিদের মেন প্লেয়ার, রিয়াল মাদ্রিদের সব পরিকল্পনা কিলিয়ান এমবাপ্পেকে নিয়ে হয়। এখানে ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে পরিকল্পনা হয় না। এখানে রদ্রিগো হাই ক্লাস পারফরমেন্স দিক, ভিনিসিয়াস জুনিয়র তার বেস্ট পারফরমেন্স দিক, এখানে কিলিয়ান এমবাপ্পে মেইন প্লেয়ার। এখন জাভি আলোনসো পড়ছে বিপদে, রোটেশন মেক করতে হইতেছে। এখানে ভিনিসিয়াস জুনিয়র খেলতেছে, তাকে সাব করে রদ্রিগো আসতেছে, বা রদ্রিগো খেলতেছে, তাকে সাব করে ভিনিসিয়াস জুনিয়র আসতেছে। এইভাবে উনি কন্টিনিউ করাইতেছে। যদি ভিনিসিয়াস জুনিয়র তার পারফরমেন্সে ব্যাক করতে না পারে, এই সিজন সে টপ ক্লাস পারফরমেন্স দিতে না পারে, রিয়াল মাদ্রিদের জন্য কিছু করতে না পারে, তাহলে রিয়াল মাদ্রিদ আলোচনায় বসবে না। এমনটা হইতে পারে ভিনিসিয়াস জুনিয়রকে সেল করতেছে বা সেল করার ঘোষণা আসতেছে। এরপর এই যে জাভি আলোনসো বারবার চিল্লাইতেছে, রদ্রিগো আমাদের ইম্পর্টেন্ট প্লেয়ার, রদ্রিগোকে নিয়ে আমাদের পরিকল্পনা আছে।
বাট আমার মনে হয় না এমন কিছু। পরিকল্পনায় থাকলে অবশ্যই রদ্রিগো গেম টাইম পাইতো। আর এভাবে যদি চলতে থাকে উইন্টার ট্রান্সফার উইন্ডোতে I think Rodrigo সিদ্ধান্ত নেবে রিয়াল মাদ্রিদ ছাড়ার। হয়তো সে নতুন ক্লাব দেখতেও পারে। এর উপর সে সরাসরি বলে দিছে, আমি রাইট উইঙ্গে স্টার্ট করবো না, আমি রাইট উইঙ্গে খেলবো না, আমি লেফট উইং ছাড়া খেলবোই না। যার কারণে জাভি আলোনসো এখানে পরিকল্পনা চেঞ্জ করছে। চেঞ্জ কি, মাস্তান্তোনোকে নিয়ে উনি মেইন পরিকল্পনা করে ফেলছে। মাঝে মধ্যে এখানে ব্রাহিম ডিয়াজ খেলতেছে, বাট মেইন পরিকল্পনা মাস্তান্তোনো। এখন এই সব কিছু দেখার পর, জাভি আলোনসোর ট্যাকটিক্স বা সিস্টেম দেখার পর আমার মাথায় এটা কাজ করতেছে, ভিনিসিয়াস জুনিয়র আর রদ্রিগোর ফিউচার রিয়াল মাদ্রিদে একটা ডাউটের উপর যাইতেছে। এই দুজনের ফিউচার রিয়াল মাদ্রিদে আনপ্রেডিক্টেবল। হ্যাঁ, যদি জাভি আলোনসো চিন্তা করে উনি দুটা টিম বানাবে, দুইটা টিমকে আলাদাভাবে খেলাবে, তাহলে এখানে হয়তো রদ্রিগো একটা পরিকল্পনায় আসতে পারে। হয়তো মেন টিমে Kylian Mbappe, Vinicius Junior, Mastantuono আর এন্ড্রিক এরা থাকতে পারে। টিম বিতে এখানে Rodrygo, Brahim Diaz, Gonzalo Garcia, I think এদেরকে রাখতে পারে। যদি এমন কিছু হয়, এমন চিন্তাভাবনা করে, তাহলে দুজনের জন্যই ভালো হবে, দুজনেই চান্স পাবে। তবে I think Real Madrid এমন সিদ্ধান্তে যাবে না। রিয়াল মাদ্রিদ রাইট now যেভাবে যাইতেছে ওইভাবে যাবে। দুইটা টিম ম্যানেজ করা, কন্ট্রোল করা জাভি আলোনসোর জন্য কষ্টকর হয়ে যাবে। তবে রাইট now আমি জাস্ট একটা কথা বলতে পারতেছি, রিয়াল মাদ্রিদে ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগোর ফিউচার আনপ্রেডিক্টেবল, এনি টাইম যে কোনো কিছু হইতে পারে।